Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। সকাল থেকেই আজকে ভীষণ ব্যস্ত, বেশ খানিকক্ষণ হয়েছে রুহিও ঘুম থেকে উঠে গেছে।
তো
আগের vlog-এই তোমাদেরকে বলেছিলাম আজকে একটা স্পেশাল কিছু আছে।
আছে
নিজে স্নান টান সেরে রুহিকে পরিষ্কার করিয়ে আগে গোপালকে স্নান করাচ্ছি। স্কুল থাকলে রুহি সকালবেলা আর গোপালকে এখন স্নান করাতে পারে না। আজকে যেই দেখেছি গোপালকে স্নান করাচ্ছি, ব্যাস সে কি আর ছাড়বে, এখন সেই বসে স্নান করাচ্ছে। স্কুল থাকলে এখন তো রুহি সকালের দিকটা বাড়িতেই থাকে না, তাই এসব আর করতে পারে না।
স্কুলে তবে না
ছুটির দিনগুলো সেগুলো সব কিছু করে। আজকে গোপালেরও সেরকমই মজা হয়েছে, কতবার যে স্নান করালো তার কোনো ঠিক। এতক্ষণে তার মনে হয়েছে গোপালের ঠান্ডা লাগছে, এবার
নেই
কি বলছে গোপাল দাদা, শীত করছে?
তাকে তোয়ালে দিয়ে ভালো করে মুড়ে দিয়েছে। ঘরে পুজো দিয়ে তারপরে আরেক জায়গায় পুজো দিতে যাব, তাই সকাল থেকেই তাড়াহুড়ো করছি।
জন্য তুমি জড়িয়ে দিয়েছো?
কিন্তু ওই বলে না, যেদিনকে তাড়াহুড়ো করা হয় সেদিনকেই বেশি দেরি হয়ে যায়।
চলো চলো সবাইকে।
আজকে গোপালের কোনো কাজই আমাকে রুহি করতে দিচ্ছে না, স্নান করানো, জামা কাপড় পরানো, এমনকি তাকে সাজিয়েও আজকে রুহিই দেবে। আমাকে আজকে গোপালের কোনো কাজই সে করতে দেবে না।
এখন আমরা পুজো দিতে যাচ্ছি। আজকে কৃষ্ণ পুজো আছে, তো সকালে তাই ভাবলাম পুজোটা আগে দিয়ে আসি। এই রেডি হয়ে গেছে রুহিও, চলো ঝটপট আগে পুজোটা দিয়ে আসি, তারপরে আবার একটু পরে যাব। এখন সকাল সকাল শুধু পুজোটা দিয়ে চলে আসবো। কাল থেকে গান বাজছে আর বলছে মা গান হচ্ছে।
কি সুন্দর করে সাজিয়েছে দেখো মন্দিরটা। আসলে মন্দিরটা নতুন করে আবার সংস্করণ হলো। পুজো তো এখনো শুরু হয়নি, খানিকক্ষণ পরে হয়তো শুরু হবে।
হলো
এদিকে সব আমাদের চেনা জানা মানুষ রুহিকে একটু কোলে নিতে চায়, কিন্তু সে না কাউরির কোলেই যেতে চায়। যেহেতু নতুন মন্দির তৈরি হয়েছে তাই এদিকে ফিতে কেটে মন্দিরটির উদ্বোধন করা হলো।
যায় না।
এখনো এখানে পুজোর কাজ চলছে। পুজোর জোগাড় মোটামুটি হয়েই গেছে, শুধুমাত্র এবার পুরোহিত মশাই আসার অপেক্ষা। অনেকগুলো বেশ পদ্ম ফুল নিয়ে এসেছিলাম, সেগুলোই এখন ফুটিয়ে ফুটিয়ে ঠাকুরের পায়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। পদ্ম ফুলগুলো দেওয়ার পর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর একদিকে সকাল থেকেই কৃষ্ণ নাম হচ্ছে, রুহি ঠাম্মার কোল থেকে সেটাই শুনছে। একদিকে পুজোর কাজ হচ্ছে আর একদিকে কৃষ্ণ নাম, কি সুন্দর লাগছে। সত্যিই বাড়ি আসতে মন চাইছিল না।
পুজো দিয়ে আমরা চলে এসেছি, তবে এখনই আবার যাব। রুহি স্নান টান তো হয়নি, ওকে স্নান করাবো, আমিও একটু রেডি হব, তারপরে আবার যাব। এখন সবেমাত্র 10টা বাজে, তো জাস্ট এই পুজোতে বসছে, এখন অনেকক্ষণই পুজো হবে। আজকে সারাদিন আর কি ওখানেতেই কাটবে, বুঝতে পারছো। আজকে দুপুরের খাওয়া দাওয়া সবকিছু সারাদিন ওখানেই কাটবে।
মাম্মা মাম্মা দাদা কই?
দাদা তো ওখানেতেই পুজোর কাজে আজকে ব্যস্ত। আবার দাদার কাছে যাবে তো? চলো ঝটপট রেডি হয় না, দিয়ে আবার আমরা যাব।
রেডি হব না।
রেডি হবে না তাহলে তো যেতেও পারবে না মন্দিরে।
তারপরে আমার মন্দিরে যাবো।
আচ্ছা, চান করে রেডি হয়ে তারপরে মন্দিরে যাবে, ঠিক আছে? আজকে থেকে নতুন বালতিটাকে বার করে নিয়েছি, এটাতেই এখন স্নান হবে। এটাই এখন স্নান হচ্ছে। সব কলগুলোকে দেখো একসাথে চালিয়ে দিয়েছে, এই শাওয়ারটাও চালিয়ে দিয়েছে, এটাকেও চালিয়ে রেখেছে।
এটা শুনে যাও।
ওটা কোথায় সরাবো?
এখানে আমার কাছে
তোমার কাছে সরিয়ে দেবো? এই নাও, ঠিক আছে। এবার পালিয়ে এসছে ভয়। তার জন্য এনেছিলাম, সেই কাজটা এখন করতে স্টার্ট করে দিয়েছে। এটার জন্য এই বড় বালতিটা এনেছিলাম, যে ওই বালতিগুলোতে বসতে পারে না, তাও চেষ্টা করে বসার।
এটা ছোট বাড়তি।
এটা ছোট বালতি, এর থেকে বড় চাই? ঠিকই তো, হাঙর মাছের তারও বড় চাই বলো। তুমি হাঙর মাছ, তাহলে আরো বড় বালতি চাই। আচ্ছা আমি খোঁজ করবো।
আমি ফোন থেকে তোমার কাছে নিয়ে নিই।
হ্যাঁ, ওরে বাবারে, হাঙর।
ফোনটা এখন তুমি
পারবে ঢুকতে পারবে এখানে?
গুরু
বেশি ছোট হয়ে যায়নি তো?
না না গুরু গুরু গুরু
ঠিক আছে তো? এই বালতিটাই রুহি ঠিকঠাক ফিট হয়েছে। এবার আরামসে তুমি এখানে আরাম করতে পারবে। কেমন লাগছে তাহলে?
গুরু
তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? কতটা খুশি হয়েছে রুহি? ওই বাবা রে,
গুরু গুরু। Humpty Dumpty sat on a wall, all the king's horses could not put Humpty Dumpty again.
অর্ধেকটা বাদ চলে গেল।
Eating sugar, no papa. Telling lies, no papa. Open your mouth, ha ha ha.
স্নান টান করিয়ে রুহিকে এদিকে রেডি করিয়ে দিলাম।
Bye bye.
Spider কোথায়? হ্যাঁ গো, সত্যিই একটা স্পাইডারে দেখো পালিয়ে যাচ্ছে। বাপরে, ইমা কোথায় চলে গেল? পালিয়ে গেল কোথায়? যা, তুমি বসে বসে স্পাইডার দেখছিলে?
ওই তো, ওই
আবার বেরিয়েছে? দেখো বেরিয়েছে আবার। রুহি পুরো রেডি হয়ে গেছে, দিয়ে এখন এখানে খেলা করছে। এটা কি বানিয়েছো তুমি? দোল দোল বানিয়েছো? একটা ঘর বানিয়েছে দেখো আমার ওড়না দিয়ে। না মানি নিয়েই তো তোমার খেলনা। এবার চলো আমিও রেডি হয়ে নেই, আর শাড়ি পরবো, বাট যাওয়ার সময় আমি খুঁজেই পাই না যে কোন শাড়িটা পরবো। দেখি এখন কোনটা পছন্দ হয়। শুধুমাত্র আমি যেগুলো হালকা পাতলা শাড়ি, মানে তাঁতের শাড়ি, একটু হালকা এদিক ওদিক যাওয়ার জন্য সেই শাড়িগুলো রাখি। তো সবগুলোই খুব ভালো লাগে সত্যি বলতে। তার জন্যই আরো বেশি যাওয়ার সময় কনফিউজ হয়ে যায় যে কোন কালারটা পরবো কোনটা পরবো। খুব একটা শাড়ি পরা যেহেতু হয় না, যখনই কোথাও শাড়ি পরার সুযোগ পাই না তখনই কনফিউজ হয়ে যায় যে মনে হয় এটা পরি আর ওটা পরি। রুহিকে স্নান টান করিয়ে একদম রেডি করে দিলাম। আর যা, এই যে চেপেছো মাংকি গাড়িতে, ওকে না রেডি করে দিলাম, দিয়ে এখন ওই যে খেলছে, ওই ওড়না দিয়ে ঘর বানিয়েছিল দোল দোলে, এখন এই মাংকি গাড়ি আর দোল দোলটা দিয়ে খেলা হচ্ছে। মা রবি অলরেডি চলে গেছে, বাট এখনো বাইরে খুব গরম, তাই বললাম একটুখানি আমি পরে যাচ্ছি। এখন 12টা বেজে গেছে, তো এবার আমি নিজেও রেডি হই তারপরে যাব। বাইরে আবার বৃষ্টি নেমেছে, রুহির তো মন খারাপ হয়ে গেছে যে এই বৃষ্টি নেমেছে, কি করে যাব এবার আমরা? যাবে? ও ভাবছে যে বৃষ্টি নেমেছে আর আমরা যেতে পারবো না। যাবো বাবা, দাঁড়াও আমি রেডি হই, তারপরে ছাতা নিয়েই চলে যাব। মনে হচ্ছে না যে বেশিক্ষণ হবে, আর রথযাত্রার দিন এমনিই বৃষ্টি হয়, আজকে তো মনে হলো অনেক মানে পরে নেমেছে, সকাল থেকে খুবই ভালো ছিল ওয়েদারটা, এই এতক্ষণে তো বৃষ্টিটা নামলো, নাহলে অন্যান্যবার তো সারাদিনই একবার বৃষ্টি হয় একবার বৃষ্টি থামে। বৃষ্টিটা থামুক বা না থামুক ছাতা নিয়ে যাব। তুমি মন খারাপ করো না, ঠিক আছে? এক্ষুনি যাবো, কানতে লেগে গেছিলো যাবো যাবো করে। চলো, দুটো কালারের শাড়ি আমি বার করেছি, এই অরেঞ্জটা আর পিঙ্কটা। কনফিউজ পুরোপুরি যে কোনটা পরবো। তো আমি রুহিকে জিজ্ঞেস করছি যে কোন কালারের শাড়িটা আমি পরবো, আমাকে বলো। পিঙ্কটা, অরেঞ্জটা, এটা তোমার পছন্দ? এটা পরবো? আচ্ছা ঠিক আছে, এটা তুমি পরবে?
এটা আমি
তুমি তো একটা ড্রেস পরেছো, তুমি কোনটা পরবে তাহলে? এই শাড়িটা পরে যাবে তুমি? ড্রেস পরবে না? এটা তো জামাটা পরিয়েছি তোমাকে, গরম বলে পাতলা জামা পরিয়েছি, এটা পরে চলো। এটা পরবে না? কালকে রথ ছিল বলে তো শাড়ি পরে গেছিল, আজকে ভাবছে যে ও শাড়ি পরবে, আমি নয়। মাম্মা এটা আমি পরবো, এই শাড়িটা আমি পরবো তো, তুমি নও। কে পরবে এই শাড়িটা? এই রে, ব্যাস শাড়ি দখল হয়ে গেছে আমার, শাড়ি দখল। এবার আমি কি পরবো তাহলে? পিঙ্কটা পরি, আমি পিঙ্কটা পরি, দাও পিঙ্কটা দাও, পিঙ্কটা আমি পরি, অরেঞ্জটা তুমি পরবে, দুটোই তুমি নেবে। তাহলে মাম্মাম কি পরবে?
তুমি তোমার কাজগুলো
হ্যাঁ, আমাকে এই শাড়িটা দেবে না? এগুলো তো আমার শাড়ি, তোমার শাড়ি এগুলো? এই রে, ছোটবেলাতে আমরাও ঠিক এরকমই করতাম, মায়ের শাড়ির উপর মানে নিজেরা ভাগ বসাতাম, বলতাম যে এটা তুমি রেখে দাও, এটা আমি পরবো, কিন্তু এটা নষ্ট করবে না। রুহি দেখছে এখন থেকে এরকম করছে যে এই শাড়িটা আমার শাড়ি, আমি পরবো। এই শাড়িটা পরে কোথায় যাবে তুমি?
বাদালি
বাজারে যাবে? দেখি কিনবে?
মাংস, মাছ,
হ্যাঁ, এত কিছু শপিং করবে, বাপরে।
সবজি, মাশরুম,
শাড়ি পরে যাবে? এই ড্রেসটা পরে যাওয়া যাবে না? ফ্রকটা কি সুন্দর। আর দেবেই না আমাকে শাড়িগুলো? ই বাবা, তাহলে মাম্মাম কি পরে যাবে? মাম্মামের কাছে তো আর কিছুই নেই।
তুমি ফ্যানটা পড়ে যাবে।
আমি ফ্যানটা পরে যাব? ঠিক আছে। অবশ্য দেখো শাড়ি খুলে পরেও নিয়েছে।
মাংসের গন্ধ
কে রে? এবার ভূতু এসেছে নাকি আমাদের বাড়িতে? ভূতু এসেছে? আমি তো দেখতেই পাচ্ছি না কে এসেছে। ও মা, আমি ভয় পেয়ে গেছি, আমি কিন্তু ভয় পেয়ে গেছি, অমনি করবে না কিন্তু, ভয় লাগছে মাম্মাম। ছাতা নিয়ে এদিকে বেরিয়ে পড়লাম, কারণ বৃষ্টি থামার কোনো নাম নেই। অনেকক্ষণ অপেক্ষা করলাম জানো, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই, তাই এই ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম। কেমন জোরে নেমেছে দেখো না বৃষ্টিটা, এখনই তো আর থামবে বলে মনে হচ্ছে না। রুহি সেই কানতে বসেছিল, সে ছাতা নিয়ে আসলাম তো, আসলাম তো ছাতা নিয়ে যাচ্ছি তো। খুশি আবার তুমি? কোথায় যাচ্ছি বলো তো? মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, ঠাকুরতলা। চলো।
শঙ্খ চক্র ধরায় চ পদ্ম নাভায় পতয়ে নম নম ভগবান প্রভুপায়।
খাওয়া দাওয়া সেরে আমরা এদিকে বাড়ি চলে এসেছিলাম। এখন বাড়ি এসে বলে এখানে বাড়িতে থাকবো না, ওখানে যাব। এই নিজেই বললো যে বাড়ি যাবো, ওর জন্য চলে আসলাম। এখন আবার দেখো যাবে। বৃষ্টিটাও থেমেছে, কিন্তু আবার ঝিরঝির করে নামছে। এখন থাকবি তো, আর আসবি না তো ওখান থেকে? ওখানে থাকবে তো? ঠিক করে বলো। সত্যি বাবার কাছে থাকবে? আচ্ছা চলো, ওখানে তো বাবা কাজ করছে বাবা। আচ্ছা চলো দেখি যাই।
পুজো শেষ হয়ে যজ্ঞ শুরু হয়েছে অনেকক্ষণ হলো, আমরা বসে বসে এখানে যজ্ঞই দেখছিলাম। বাইরে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার থামছে, তবে গরমও সেরকম। এই দেখো দুষ্টুটাকে ঠিক বাবাকে ধরে নিয়ে এসেছে। ও একটু খাওয়া দাওয়ার ওইদিকে ব্যস্ত ছিল, রুহির জন্য আবার আমাদের সাথে একটু দাঁড়ালো।
আবার বাবাকে সাথে করে নিয়ে এসেছে। বউ দেখতে পেয়েছো?
কেমন করে চেঁচাচ্ছিল বউটা?
ওই বাবারে, বাবাকে না নিয়ে আসবে না, বলছে বাবা গেলে যাবো। দিয়ে বউ বললো যে তাহলে চলো বাড়িতে দিয়ে আসি।
দিয়ে আসি। হ্যাঁ, 3টে বাজে, একটু রেস্ট নেই করা, আমার তো এখনই হবে না।
তারপরেতে হ্যাঁ, এখনো ওখানে সবাই খাওয়া দাওয়া করছে, তো ও তো এখন বাড়ি আসতে পারবে না, আমাদেরকে দিয়ে আবার চলে যাবে।
এখন উপরে চলে যাও, উপরে গিয়ে খেলা করো গা একটু, হ্যাঁ মায়ের সঙ্গে যে একটু ভিডিও করে নাও গা। আমি দাদাইকে নিয়ে আসি তাহলে, দাদাই তো বসে আছে একা একা।
বাড়ি যাবো না,
বাড়ি যাবো তো, চলো
দেখছো এই করছে, বাড়ির গেটের সামনে যেই আসছি অমনি বলছে বাড়ি যাব না।
সবাই বাড়ি চলে গেলো তো, হয়ে গেল তো, আবার কি খাবার দাবার কমপ্লিট তো, এবার ঘরে গিয়ে সবাই শোবো তো, হাত পা ধুয়ে আর খাওয়া হয়ে গেছে।
করবে না।
হ্যাঁ
শাড়ি খুলবো না তো, এটা পরেই তো থাকবো বাবা।
শাড়ি খুলবে? শাড়ি এখন একদম শাড়ি খোলা নাই।
হ্যাঁ না, এই তখন এই অবধি পুরো চলে এসেছি, দিয়ে বলছে বাড়ি যাব না, বাবার কাছে যাব।
বিকালে আমরা ঘুরে ঘুরে যাবো না আজকে? এলাম তোমার জন্য ঘন্টা মাথা।
বাড়ি এসে তো রুহি 5 মিনিটেই ঘুমিয়ে গেল, মানে ঘুম এত পেয়েছে সে বাড়িতে আসবে না মন্দিরে থাকবে ডিসাইডই করতে পারছিল না। যাই হোক চলো তোমাদের সাথে নেক্সট vlog এ দেখা হচ্ছে। এই vlogটা এখানেই এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট vlog এ খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। বাই বাই সবাইকে।